সে আমার পেটে লাথি মেরে আমার বাচ্চা নষ্ট করে কিভাবে? এই যে বলছিল না যে শর্মিলাদের বাসায় ঝামেলা হয়েছে, মোবাইল নিয়ে টানাটানি হয়েছে, হ্যাঁচড়া হ্যাঁচড়ি হয়েছে, এই কথা আপনাদের বলছে না?
হুম।
আমার ফ্রেন্ডের সাথে ও আপনার আমি
তাহলে কি আপনি বলতে চান যে আপনার বাচ্চা আলম হাসান নষ্ট করেছে?
হ্যাঁ অবশ্যই বলবো, আমি পারতাম, আমি পারতাম, আমি পারতাম।
একটু একটু এই জিনিসটা একটু বিস্তারিত বলেন, কিভাবে কি হয়েছে?
এই বয়সটা হচ্ছে একটা মেয়েরে সে দেওয়ার পরে দিয়ে ওই মেয়ের ঠেট দিতেছে আমার সাথে রুম ডেটে আসো। তখন মেয়ে আর কিছু কয় না, আমি আসতে পারবো না, কয় যে তুই আসবি না দেখ তোরে কি করি। তখন মেয়ে কইতাছে কি তোর বউর কাছে এবং কি সোশ্যাল মিডিয়াতে এইসব ভিডিও আর এইসব লিঙ্ক আমি ছাইরা দিব। তখন মেয়ের এই ছেড়ে দিয়ে দিছে।
যে কমেন্ট সেকশনে সেন্ড করলে এটা উমুক সমুক হ্যান ত্যান এই সেই হইব, পরে আমার প্রবলেম হইব। আপনার নাম্বার দিয়া, যদি নাম্বার আপনার বাপ দাদা আপনার কারো নাম্বারে থেকে থাকে, আমিও আপনার বের করতে পারবো। কারণ ওই সিম দিয়া আপনার গোষ্ঠী সুদ্ধা কোন জায়গার সিম ওইটা কিনছেন ওইটা বের করতে পারবো ইনশাল্লাহ। ওইটা আপনি চিন্তা করেন না। আর আমি এটা নিয়ে যদি মনে করেন আমি খুব ভাববো, আমি এটা ভয় পাই না।
দেখছেন স্ট্রং কথা।
আচ্ছা, এটা তো আমরা দেখেছি, একটু বলবেন যে আপনার বাচ্চাটা কিভাবে নষ্ট করেছে।
হ্যাঁ এবার বলি, আমার ফ্রেন্ড হচ্ছে মিম। হ্যাঁ, তো আমার যখন বাচ্চার বয়স 2.5 মাস 2 মাসের কাছাকাছি, তখন আমার কাছে রিপোর্ট আছে, আমি রিপোর্ট দেখাই আপনাদেরকে।
হ্যাঁ,
বাচ্চার রিপোর্ট।
রিপোর্ট দেখ। আচ্ছা
আচ্ছা, রিপোর্ট পরে আমরা লাগাই দেবো।
উনি যদি এতটাই ভালো হইতো, ওনার বউ প্রেগনেন্ট, উনি তো সব ছাড়ে, তাহলে বউ প্রেগনেন্ট এটা সোশ্যাল মিডিয়াতে এসে বললো না কেন? এটা প্রশ্ন যে উনি তো সব কিছু মানে ঘরে একটা কলা আনলে, ঘরে একটা ছাতা আনলে সেটার ভিডিও উনি করে, কয়েল ভাঙ্গার ভিডিও করলো আমার দিয়ে জোর করে। তো এইসব কিছু করার পরে হ্যাঁ উনি আগের দিন সারাটা রাত মেয়ের সাথে চ্যাটিং করছে। যখন আমি এগুলো দেখতে টিকতে না পারে আমি নিচে গিয়ে শুইছি। নিচে গিয়ে শোয়ার পরে সকালবেলা উঠতে সে গোসল কইরা বের হয়ে গেল, কিচ্ছু খাইলো না, বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে রাত্রে 10টা না 12টা বাজে ও বাসায় এসে, 12টা বাজে বাসায় এসে আমার পরে দিয়ে আমি রাগ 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 হবো না, কারণ ও কালকে রাত্রে সারা রাত চ্যাটিং করছে, সকালবেলা ওইটা গেছে গা। এতক্ষণ একটা লোক কি করে, ওনার তো ওখানে কোনো কাজ নাই, কাজ আছে ওনার ওইখানে ঢাকার দিকে কোনো কাজই নাই, তার কাজ বাসায়, সে ভিডিও করতেছে, ভিডিও ছাড়তেছে, সাংসারিক বিবয়, সাংসারিক জিজ্ঞাসাবাদে।
আমার মাই।
আচ্ছা ভাবি, আমি একটু জানতে চাইবো।
কি 9 রমজান বা 8 রমজান এরকমের সময় আমি তার ব্যাগের থেকে, ব্যাগের এই যে এইখান থেকে,
একটু দেখেন আমাদের ব্যাগের কোন জায়গা থেকে একটু দেখেন, ব্যাগটা টান দেন। মানে ব্যাগের সাইড পকেট থেকে কি পেলেন আপনি?
এই যে ব্যাগের সাইড পকেট থেকে আপনারা বুঝতেই পারছেন ইউজ করা পেয়েছি, মানে ইয়া দিয়া টিস্যু দিয়ে ওটারে ইয়ে করে রাখছে। এটা দেখার পরে আমি পারতাম এটা নিয়ে সারা গ্রামের মানুষের দায়িত্ব, আপনাদের ছেলে কত ভালো। আমি চাইতাম কি আমার হাজবেন্ড যা করছে ওগুলো আমি হাইড রাখি।
আচ্ছা, তার ব্যাগের পকেটে এটা পেলেন যে, এটা তো আপনার জন্য আনতে পারতো সে।
ওটা তো আমার জন্য যদি আনতে পারতো, এটা ইউজ করা কিভাবে হয়?
আচ্ছা, ইউজ করাটা পেয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা।
ওটা ইউজ করা কিভাবে হয়? আমি এই রমজান মাসটার ভিতরে, হ্যাঁ, উনি যে আমার কি ভোগান্তিক দিছে, মানসিকভাবে যে টর্চার করছে, আমার মনে হয় নাই যে আমি আজ পর্যন্ত তিন বেলা ভাত ঠিক মতো খাইছি।
আচ্ছা ভাবি, আমি জানতে চাইবো আপনি এই যে ইউজ করা এই জিনিসটা নিয়েই আপনাদের মধ্যে দূরত্ব বা ফাটল সৃষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বলি। এতদিন জানতাম আমার হাজবেন্ড মেয়েদের সাথে কথা বলে, তো আমার কাছে এগুলো I don't care, আমার জামাই যা ইচ্ছা তা করুক, আমার দেখা লাভ নেই। সে ডিভোর্স দেয় না, আমি তার সাথে সংসার করবো, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করব না। সে অটো চালায় না আমার খাওয়াইবো, আমি অটো চালকের বউ হিসাবে থাকবো। এখন মানুষ যদি জিজ্ঞেস তোর হাজবেন্ড কি করে, আমি কিছু বলতে পারি না। হয়তোবা সে লাখ লাখ টাকা কামাইতেছে, লাখ লাখ টাকা ইনকাম করতেছে। আমার ইচ্ছা করতেছে আমি নিজে গিয়ে ডিভোর্স দিয়ে চলে আসি, কারণ যে জায়গা থেকে অপমানিত হইতাছি ওই জায়গায় আর থাকা সম্ভব না। সে উঠতে বইতে উঠতে বইতে আমার অপমান করতো।
আচ্ছা, তো এই যে অপমান করতো কি কারণে আসলে?
অপমানগুলো হয়তো কি, যে একটা মেয়ে যাইতেছে রাস্তা দিয়ে, হ্যাঁ, তখন ওই মেয়ের দিকে তাকায় কইব কি, ইস, কি বিয়েটা যে করলাম, তোরে কেমন দেখা যায়।
আচ্ছা,
কিছুদিন আগে আমি কিন্তু এইভাবে এইভাবে অসুস্থ হই না, এইভাবে শুকাই নাই। কিছুদিন আগে সে বলতাছে তোরে দেখতে একবারে ফেসকুন্নি টোকাইন্নির মতো দেখা যায়, তোর চেহারা পুইরা গেছে। আচ্ছা, একটা লোকের বর অবস্থা এরকম সিরিয়াস পর্যায়ে শুকায় গেছে গা, কালো হয়ে গেছে গা, সে তো পারতো আমার নিয়ে ট্রিটমেন্ট করাইতে, সে তো পারতো আমার যত্ন নিতে।
কিন্তু সে তো আমাদের কাছে বলেছে যে আসলে সে আপনাকে নিয়ে প্রায় প্রায় ডাক্তারখানায় যেত এবং আপনাদের বাচ্চাটা রক্ষা করার জন্য অনেক চেষ্টা করেছে।
এবার আমি বলি প্রায় প্রায় না, বাচ্চা নষ্ট করার হইলে।